চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিডি সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি দেখবেন যে প্রতি বছর দিবস থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন দিয়ে থাকে। সেটা হইতে পারে অনেক পুরনো দিবস, যেটা আন্তর্জাতিক দিবস হইতে পারে, অথবা সেই দিবসটা সমসাময়িক বা সাম্প্রতিক সময় দিবস হইতে পারে। আমি এবছর দেখতে পাচ্ছি যে এবছর ভর্তি পরীক্ষা দিবস থেকে যদি পরীক্ষার প্রশ্ন আসে, সাম্প্রতিক থেকে আসার সম্ভাবনা বেশি। তো এই বছর সাম্প্রতিক যে দিবসগুলো নতুন প্রবর্তন করা হয়েছে সেগুলো আমরা দেখবো, কারণ ভর্তি পরীক্ষা দেখা যাচ্ছে প্রতি বছরই দিবস থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশেষ করে ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় এগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে। আপনি যেহেতু পরীক্ষা দিবেন, আপনি আমার মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন, একটু মনোযোগ সহকারে দেখেন। আপনার কাছ থেকে আমি 2-3 মিনিট সময় নিব, আপনি সুন্দর মতো দেখবেন। খেয়াল করেন ভাইয়া, আমি আপনাকে জাস্ট নতুন যে দিবসগুলো তৈরি করা হয়েছে বা হয়েছে এখন থেকে যে পালিত হবে সেগুলো খেয়াল করেন। দেখেন প্রথম যে দিবসটা দেওয়া আছে আমার, সেটা হচ্ছে জাতীয় কৃষক দিবস। এটা কিন্তু কৃষি দিবস না, এটা জাতীয় কৃষক দিবস। এটা হচ্ছে 30 জানুয়ারি প্রথম থেকে, মানে এটা আগে ছিল না, বর্তমান সময় থেকে নতুন করে জাতীয় কৃষক দিবস পালন করা হবে 30শে জানুয়ারি। এটা মনে রাখবে, 30শে জানুয়ারি। পরে আসি শহীদ সেনা দিবস। শহীদ সেনা দিবস যেটা হচ্ছে পিলখানা হত্যা করা হয়েছিল না, ওইটা কত তারিখ ভাইয়া? এটা হচ্ছে 25 ফেব্রুয়ারি। কত তারিখ ভাইয়া? এটা হচ্ছে 25 ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস। পরে আসি তার পাশাপাশি একই দিনে স্থানীয় সরকার দিবস। স্থানীয় সরকার দিবস এটা 25 ফেব্রুয়ারি, মনে রাখবেন। সেনা সরকার, জাস্ট মনে রাখবেন, সেনার স আর সরকারের স, হ্যাঁ সরকারের স, সেনা সরকার কত? দুইটাই 25 ফেব্রুয়ারি। সেনা সরকার অর্থাৎ স্থানীয় সরকার আর সেনা দিবস, শহীদ সেনা দিবস দুইটাই 25 ফেব্রুয়ারি। পরে দেখি এই যে জাতীয় চা দিবস। জাতীয় চা দিবস আগে শেখ মুজিবুর রহমান ওই যে 4 জুন ছিল, বর্তমান পরিবর্তন করে কত তারিখ করা হয়েছে? 21শে মে করা হয়েছে, 21শে মে করা হয়েছে। পরে দেখি জুলাই শহীদ দিবস। জুলাই শহীদ দিবস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেকবার ভর্তি পরীক্ষা এসে গেছে, এটা এই বছর ভর্তি পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু এবার জুলাই ঘোষণাপত্র দিয়েছে। একটু পর আপনাকে দেখাবো জুলাই ঘোষণাপত্রের মধ্যে কতটা দফা ছিল, কত তারিখ হয়েছে, কে ঘোষণাপত্র পাঠ করেছেন, এগুলো আমরা দেখবো একটু পরে। জুলাই শহীদ দিবস 16 জানুয়ারি, 16 জুলাই, 16 আমার জুলাই, 16 জুলাই। এই 16 জুলাই কি হয়েছিল ভাইয়া? এই 16 জুলাই আবু সাইদ রংপুরে তোমার হচ্ছে রুকিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তোমার হচ্ছে বুক হাত দুই হাত মানে উজাড় করে বলেছিল যে গুলি করো এরকম। তো 16 তারিখ যেহেতু আবু সাইদ শহীদ হয়েছে, সেজন্য এই তারিখটাকে জুলাই শহীদ দিবস হিসাবে ঘোষণা করা হয়। এবার ভর্তি পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা 30টা দিয়ে রাখতে পারো, হ্যাঁ 30টা দিয়ে রাখতে পারো। পরে দেখি জাতীয় জনপ্রশাসন দিবস, এটা হচ্ছে 23শে জুলাই, 23শে জুলাই। পাশাপাশি হচ্ছে জুলাই কন্যা দিবস, মেয়েদের যারা আন্দোলনে আসছিল আর কি, জুলাই কন্যা দিবস হচ্ছে আমার 14 জুলাই। পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থান, জুলাই গণঅভ্যুত্থান দিবস হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ, এটা আমার গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ 5ই আগস্ট, যেই দিনে হাসিনার পতন হয় এবং হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। তো এই যে জুলাই গণঅভ্যুত্থান দিবস, এটা হচ্ছে 5ই আগস্ট। পাশাপাশি এই যে দেখো আবরার ফাহাদ হত্যা দিবস, সেটা 7ই অক্টোবর। বুয়েটের শিক্ষার্থী যে আবরার ফাহাদের মাধ্যমে কিন্তু আমরা প্রতিবাদী হয়েছিলাম, এই 7ই অক্টোবর এটা হচ্ছে আবরার ফাহাদ হত্যা দিবস, এটা আমরা দেখলাম। এবং আমরা আসবো এই যে জুলাই ঘোষণাপত্র যেটা আছে, এই ঘোষণাপত্রে কি কি আছে খেয়াল করো তো। এই ঘোষণাপত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জুলাই ডিক্লারেশন, এই ঘোষণাপত্র থেকে ভর্তি পরীক্ষায় এবার অন্তত এইবার প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু সমসাময়িক ইতিহাস, সমসাময়িক বিষয় পরীক্ষা আসার মতো। একটু সব মনোযোগ দেখো, দেখো কি বলছে এখানে, ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান বিমস্টেকের সভাপতি। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘোষণাপত্র পাঠ করেন। কোথায় পাঠ করেন? জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা। কোথায় পাঠ করছেন? জাতীয় সংসদের দক্ষিণ প্লাজাতে। পাশাপাশি ঘোষণাপত্র পাঠ করা হয় 5 আগস্ট, যেই দিনে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছিলেন এবং জুলাই গণঅভ্যুত্থান দিবস, এটা 2025 সাল। হ্যাঁ, ঘোষণাপত্র কার্যকর করা হয় 5 আগস্ট থেকে কার্যকর 2024 সাল থেকে। তোমার হচ্ছে মোট দফা হচ্ছে কত? মোট দফা হচ্ছে আমার 28টি। আর অঙ্গীকার হচ্ছে কয়টা ভাই? অঙ্গীকার হচ্ছে আমার 6টি। অঙ্গীকার কয়টা? অঙ্গীকার হচ্ছে আমার 6টি। এই হচ্ছে জুলাই ঘোষণাপত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একটু মনে রাখবা, একটু কষ্ট হলে তোমার মনে রাখবা, কারণ এবার ভর্তি পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এগুলা। এবং এই যে ছবিতে যদি আসে তাহলে এই যে এরকম প্রশ্ন আসবে, কিরকম? জাতিসংঘ দিবস, এরকম দেখছো, এরকম ছবিতে অনেকবার আসছে, এটা অনেকবার আসছে। যদি তোমাকে বলি যে বলো তো ভাইয়া, জাতিসংঘ একটা প্রতিষ্ঠান যেটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে। এই প্রতিষ্ঠানটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রতিষ্ঠিত হয়েছিল, বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত হয়েছিল শান্তি প্রতিষ্ঠা করার জন্য। এই জাতিসংঘ 1945 সালে, কত সালে ভাইয়া? 1945 সালে কত তারিখে প্রতিষ্ঠিত হয়েছিল? জাস্ট কমেন্টে জানাবা যে এই তারিখে প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে ভাইরা, আল্লাহ হাফেজ। যারা আমাদের সিউ ড্রিম বেচে ভর্তি হতে চাও, জাস্ট পেজে একটা মেসেজ দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।